একদম হাই কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর মাশাল্লাহ, লাল গিয়ারের কবুতর। আর কালারটা দেখেন পুতুলের মতো সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর দেখেন, অনেক বড় সাইজের এক জোড়া বড় পায়রা কবুতর না ভাই?
হ্যাঁ, এটা বড় পায়রা।
মাশাল্লাহ, এটা কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। কয়টা বাচ্চা আছে ভাই?
বাচ্চা এখানে 8টা আছে,
8টা বাচ্চা আছে মাশাল্লাহ। মুরগির কালারটা ওই যে দেখেন অনেক সুন্দর, ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। কত পড়বে এই জোড়াটা ভাই?
এটা 1200 টাকা।
1200 টাকা। রানিং কবুতর যারা ডিম বাচ্চা খেতে চান তারা কিন্তু এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। এগুলো কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে থাকে মাশাল্লাহ। অল্প কিছুদিনের ভিতর আবার ডিম পারবে। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে? আর এগুলো বেবি কিন্তু মাশাল্লাহ অনেক বড় হবে। যারা বাচ্চা খেতে চান তাদের জন্য আশা করি এই পেয়ারটা অনেক ভালো হবে। আর কালারের দিক থেকেও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বিডি পেটসের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন আমি আসলে দেশি কবুতরগুলো সেল দিয়ে থাকি বা আপনাদের সাথে আদান প্রদান করে থাকি। আর আমার প্রাইসটা আমি সাধ্যমতো রাখার চেষ্টা করি যাতে আপনাদের পকেটের বাজেট থাকে, সেই বাজেট হিসেবে আমি আসলে এই দেশি কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করি। বরাবর মতো সবসময় আজকেও দেশি কবুতর আছে, যারা ডিম বাচ্চা করাতে চান বা ডিম বাচ্চা খেতে চান, ছেড়ে পালার জন্য দেশি কবুতর নিতে চান, তারা চাইলে আজকে ভিডিও থেকে এক বা একাধিক পেয়ারগুলো কালেকশন করতে পারবেন। আর প্রাইসটা বরাবর মতো বললাম না, আপনাদের পকেটের ভিতরে 1000 থেকে 1200।
জি
প্রত্যেকটা কবুতর তার কোয়ালিটির উপর ডিপেন্ড করে, বর্তমান বাজার উপরও কিছু কবুতর ডিপেন্ড করে এই আর কি। তো যাই হোক প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনীষ বাদশা, আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation. Mobile number 01975514575, imo বা হোয়াটসঅ্যাপে যে কোনো পরামর্শ আমাকে দিতে পারেন। যাই হোক প্রিয় দর্শক, আর কোনো কথা বলবো না, চলুন এক এক করে কি কি আছে আমরা দেখবো। হ্যাঁ, আরেকটা কথা সেটা হচ্ছে যে আমার সাথে দেশি কবুতরের পাশাপাশি দেশি মুরগি কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় এই দেশি মুরগি নিয়ে কাজ করার আবার ইচ্ছা আছে এবং বড় করে খামার দেওয়ার করার পরিকল্পনা আছে। তো যাই হোক, আপনাদের যার যেটা পছন্দ আপনারা ইনশাল্লাহ দ্রুত সংগ্রহ করবেন। ধন্যবাদ।
ওকে ঠিক আছে। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন এক জোড়া রাজগোল্লা কবুতর, টকটকে লাল, দেখার মতো একদম হাই কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর মাশাল্লাহ, লাল গিয়ারের কবুতর। আর কালারটা দেখেন পুতুলের মতো সুন্দর মাশাল্লাহ। দমগুলোও সাদা, পাখাগুলো কিন্তু সাদা, দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে। ভাই মাদি কোনটা?
মাদির সামনেরটা, হ্যাঁ
ডান পাশেরটা? ডান পাশেরটা হচ্ছে মাদি, New adult.
মাদিটা রানিং, নটটা হচ্ছে নিউ অ্যাডাল।
কয় ফেদার আছে নরের?
হ্যাঁ হ্যাঁ, নর 10 পর কমপ্লিট।
10 ফেদার কমপ্লিট না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে মাশাল্লাহ। এই বয়সে কিন্তু কবুতর ডিম বাচ্চা করে সেটাও জানেন। আর এগুলোর বয়স কিন্তু ওই রকম না, মোটামুটি আপনার ভালো বয়স আছে, যেগুলো আপনার ডিম বাচ্চা খুব ভালো করবে।
মাদির একদম পুতুলের মতো ভাই, মাদি কিন্তু পিছেরটা।
হ্যাঁ মাশাল্লাহ, পিসেরটা ওকে।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা ভাই মাত্র 3500 টাকা।
কত পড়বে এই জোড়াটা? 3500 টাকা না?
হ্যাঁ, বর্তমান বাজার অনুযায়ী এগুলো অনেক বেশি আছে, তারপরও ইনশাল্লাহ আমি চেষ্টা করি সর্ব মানে সর্বনিম্ন যে রেটটা সেটা রাখার জন্য
হ্যাঁ হ্যাঁ ওকে, ঠিক আছে। কবুতর আসলে কালারটা দেখলেই কিন্তু শান্তি লাগে। যাই হোক, এই জোড়াটা আশা করি আপনারা কালেকশন করে নেবেন একদম। আরেক জোড়া কবুতর, এটা কিন্তু পিওর দেশি কবুতর, একদম জেড ব্ল্যাক, কোনো ফাটা ফুটা নাই, 100% ব্ল্যাক। আর দেখার মতো কিন্তু কবুতরগুলো মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার নর কবুতর বাম পাশেরটা, ডানেরটা কিন্তু মাদি কবুতর। দুইটার মাথায় কিন্তু চিকন ঝুটি আছে, খুবই সুন্দর রানিং কবুতর, তাই না?
100% ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, একদম চিকচিকে কালো। দেখেন আপনারা, সম্পূর্ণ রানিং কবুতর। যারা ডিম বাচ্চা খেতে চান তারা কিন্তু এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। এগুলো কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে থাকে মাশাআল্লাহ। অল্প কিছুদিনের ভিতর আবার ডিম পারবে। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
এটা 1200 টাকা।
এটা 1200 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার, অনেকটা কিন্তু ময়না জাকের মতোই। যাই হোক, জোড়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1200 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, অনেক বড় সাইজের এক জোড়া বড় পায়রা কবুতর না ভাই?
হ্যাঁ, এটা বড় পায়রা।
মাশাআল্লাহ, এটা কিন্তু বড় পায়রা কবুতর। অনেক দিন পর এক পেয়ার বড় পায়রা ভাই কালেকশন করছে আপনাদের জন্য। মাশাআল্লাহ, কালার কিন্তু একদম সেম আছে, সাইজও কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ দেখার মতো সাইজ, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। দুইটা কিন্তু একদম সেম কালার, মাথায় ঝুটি আছে না ভাই দুইটারই?
হ্যাঁ হ্যাঁ
দুইটারই কিন্তু মাথায় ঝুটি আছে। রানিং পেয়ার কি এটা?
হ্যাঁ, এটা না, মাদিটা নিও, নিয়ে এটা
কয় ফেদার আছে?
10 পর কমপ্লিট।
10 ফেদার কমপ্লিট, মানে এখনো ডিম বাচ্চা করে নাই, ইনশাল্লাহ করবে ফিউচার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, ঠিক আছে। ডান পাশেরটা হচ্ছে মাদি, বামেরটা কিন্তু নর। এই পেয়ারটা কত রাখবেন?
এটা 3000 টাকা মাত্র,
3000 টাকা একদম না?
একদম।
ওকে, যাদের বড় পায়রা লাগবে এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এটাই কিন্তু অরিজিনালি বড় পায়রা, অনেকে হয়তো দেখায় আপনাদের বুগি চুগি দিবে, বাট এটা কিন্তু টোটালি আপনার বড় পায়রা, গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। যাই হোক, যদি পছন্দ হয়ে থাকে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, একদম 3000 টাকা।
হ্যাঁ
আল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা কিন্তু দেশি কবুতর, 100% অথেন্টিক দেশি পিওর কবুতর। এটা কিন্তু আপনার অনেক বড় সাইজ, ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন কালার কিন্তু একেবারে দেখার মতো। আর এটার সাইজটা কিন্তু অনেকটা আপনার হুমা কবুতরের মতো, বিশাল সাইজের কবুতর। আর এগুলোর বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হবে। যারা বাচ্চা খেতে চান তাদের জন্য আশা করি এই পেয়ারটা অনেক ভালো হবে। আর কালারের দিক থেকেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, অনেকে কিন্তু এটাকে টাইগার কালারও বলে থাকে। যাই হোক ভাইয়া, যেটা ইয়েলো কালার রং করা আছে ওইটা কি? ওইটা নর?
হ্যাঁ, মানে সামনেরটা আর পিছেরটা মাদি।
হ্যাঁ, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, কালার কিন্তু 100% মিল আছে, চোখের কালারও কিন্তু সেম আছে, রানিং আছে তাই না?
হ্যাঁ,
এটা ফুল রানিং একটা পেয়ার। এটা কত রাখবেন?
এটা মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা। মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া কবুতর দেখেন। এটা আপনারা দামাদামি করার আসলে কিন্তু কোনো অপশন নাই, আর এত দামে কিন্তু পাবেন না। পছন্দ হলে শুধু সংগ্রহ করবেন, একদম পড়বে 800 টাকা।
আরেকটা পেয়ার দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার ভিতরে আবার টাইগার টাইগার ভাব আছে মাশাআল্লাহ। দুইটাই কিন্তু আপনার মাথায় ঝুটি আছে আর চোখের কালারে কিন্তু সেম আছে। খুবই সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ।
আমি এটা ছাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে নরটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে মা।
দমগুলো আপনার কালো, অনেকটা আপনার কালদম স্টাইলের কবুতরের মতো, বিগ সাইজের কবুতর কিন্তু দেখার মতো। এই যে দেখেন সাইজ দেখেন কবুতরের, খুবই অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। তো যারা এই পেয়ারটা পছন্দ করেছেন সংগ্রহ করে নিতে পারেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই জোড়াটা কত পড়বে?
এটা পড়ো মাত্র 1000 টাকা।
1000 টাকা না?
1000 টাকা।
মাশাআল্লাহ, দেখেন কবুতর অনুযায়ী কিন্তু দাম একেবারে ঠিক আছে। যারা ডিম বাচ্চা খেতে চান তাদের জন্য ভালো মানের একটা পেয়ার, আর দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 1000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা অবশ্য গিরিবাজ কবুতর, নাপ্তা গিরিবাজ কবুতর। আর এটার মাথায় কিন্তু ঝুটি আছে মাশাআল্লাহ, কালার কিন্তু একদম সেম আছে।
আমি হ্যাঁ হ্যাঁ
এটা নর না মাশাআল্লাহ, কবুতর কিন্তু অনেক সুন্দর। যারা গিরিবাজ পালন করেন তারা বুঝতে পারবেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কবুতর, নাপ্তা কবুতর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মাদি কবুতরটা, আর দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে, কালার কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার কালারফুল কবুতর। আর ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এটা কিন্তু 100% ডিম বাচ্চা করানো কবুতর। তো যাদের ভালো লাগছে এই পেয়ারটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। কত পড়বে এই জোড়াটা ভাই?
এটা 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কবুতর। হ্যাঁ
এগুলো হচ্ছে আসলে গিরিবাজগুলা ডিম বাচ্চা করানোর জন্য। হ্যাঁ, আর এই গিরিবাজগুলো আসলে মানুষ বেশিরভাগ সংগ্রহ করে ডিম বাচ্চা করানোর জন্য।
জি জি,
এটা ওই হাই ফ্লেয়ার ওরকম কোনো গিরিবাজ মানে ইয়াতে না।
ডিম বাচ্চা করানোর জন্য। জি জি,
এটা হচ্ছে যে যারা ডিম বাচ্চা করাতে চান, ডিম বাচ্চা খেতে চান, তাদের জন্য আসলে এই গিরিবাজ মানে গুল্লা এবং গিরিবাজ জাতীয় কবুতরগুলো সবচেয়ে বেস্ট।
ওকে ঠিক আছে। কারো যদি পছন্দ হয়ে থাকে জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। 100% কোয়ালিটি আছে কবুতরের, হাইটও কিন্তু অনেক ভালো। যাই হোক, এটা হচ্ছে নর, পেছনেরটা মাদি কবুতর, একদম 1200 টাকা না ভাই?
একদম 1200।
ওকে, এটা হচ্ছে আরেকটা পেয়ার, এটাও কিন্তু অরিজিনাল দেশি কবুতর। এটা আকাশি কালারের ভিতরে, পুরো বডি হচ্ছে আকাশি কালার মাশাআল্লাহ। কালার কিন্তু অনেক সুন্দর আছে, লাইট কালার। আপনার নর কোনটা ভাই? ডান পাশের যেটা সামনে আসছে ওইটা না?
হ্যাঁ হ্যাঁ, ওটা
ওকে ঠিক আছে, বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটাও তো ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, এটাও কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার, খুবই অ্যাক্টিভ কবুতর।
হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা করাই।
তো এই জোড়াটা কত রাখবেন?
এই জন্য রাখা যায় 1200 টাকা।
1200 টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। আর এগুলো কিন্তু খুবই স্ট্রং কবুতর, এগুলো গায়ে কিন্তু প্রচুর শক্তি। তো এই জোড়াটা ভালো লাগলে এটাও আপনারা কালেকশন করতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
মাশাআল্লাহ, এটা কিন্তু আরেকটা পেয়ার, এটাও কিন্তু অরিজিনাল দেশি কবুতর। দেখেন কবুতর কতটা তেজি কবুতর মাশাআল্লাহ, কালার কিন্তু অনেক সুন্দর, সাইজও কিন্তু অনেক বড় সাইজের কবুতর। তো এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু কালারগুলো কবুতরের মাশাআল্লাহ। একটা হচ্ছে আপনার এটার ভিতরে ফোটা ফোটা, একটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে। আর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুঁটি আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডিম বাচ্চা করানো, তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো কিন্তু। তো এই পেয়ারটা আপনারা নিতে পারেন যাদের ভালো লেগেছে। এই জোড়াটা কত পড়বে?
এটা 1000 টাকা।
এটা 1000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, যদিও দুইটা দুই কালার, বাট কবুতর কিন্তু অনেক সুন্দর। আসলে যারা বাচ্চা খেতে চান তাদের জন্য এই পেয়ারটা অনেক ভালো হবে। আর দামাদামি করবেন না, একদম পড়বে 1000 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটাও কিন্তু আপনার রাসগোল্লা কবুতর। এটা কিন্তু মাক্সি কালারের ভিতরে, অনেক সুন্দর কালার। দেখেন মাথায় কিন্তু দুইটারই ঝুঁটি আছে, দেখার মতো। সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। এইটা নর না, এটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন কবুতরের হাইট দেখেন, খুবই স্বাস্থ্যবান একটা পেয়ার মাশাআল্লাহ। তো যারা আকাশি কালারের ভিতরে মাক্সি কালার পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। এই যে দেখেন ডিম বাচ্চা করানো কিন্তু। আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর, অনেক বড় সাইজের কবুতর, মাথায় কিন্তু দুইটারই ঝুঁটি রয়েছে। এই জোড়াটা কেমন প্রাইস?
এটা মাত্র 1200 টাকা।
এটা 1200 টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দর কবুতর, অনেক সুন্দর কবুতর। এগুলো কিন্তু আপনার কিনতে গেলে ন্যূনতম 1500 টাকা প্রয়োজন পড়ে। যাই হোক, আজকে এটার প্রাইস থাকতেছে অনলি 1200 টাকা। যাদের আপনার বাজেট কম তারা কিন্তু এই কবুতরের জোড়াটা সংগ্রহ করে পালন করতে পারেন। আচ্ছা আরেকটা পেয়ার, এটাও কিন্তু দেশি কবুতর, কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটাও কিন্তু অনেক বড় সাইজের কবুতর, চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। এটা নর না?
এটা নর,
মাশাআল্লাহ এটা কিন্তু নর কবুতর, আর হাতেরটা হচ্ছে মাদি কবুতর। এটাও কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। কবুতরের হাইটও কিন্তু অনেক ভালো আছে, কালার কিন্তু একদম সেম সেম রয়েছে। এই জোড়াটা কত পড়বে?
এটা মাত্র 800 টাকা।
এটাও 800 টাকা না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার, এই পেয়ারটা আপনারা নিতে পারেন ডিম বাচ্চা করার জন্য, অনেক ভালো একটা পেয়ার। এটার দাম থাকবে একদম 800 টাকা। জোড়া গোল্লা কবুতর, এটাও ব্ল্যাক কালার, এটা কিন্তু আপনার দ্বিতীয় পেয়ার, একদম দ্বিতীয় পেয়ার ফুল ব্ল্যাকের ভিতরে মাশাআল্লাহ। এটাও কিন্তু আপনার রানিং কবুতর, পেছনেরটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ, পেছনে
এটা মাদি, বাম পাশে এটা মাদি, ডান পাশেরটা কিন্তু নর কবুতর। এটারও কিন্তু ঝুঁটি রয়েছে, আর এগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ কবুতর, চোখের কালারও কিন্তু এটারও একদম সেম রয়েছে। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
এই জোড়াটাও 1000 টাকা।
এটাও 1000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই জোড়াটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার, এই যে দেখেন, এটার দাম থাকবে একদম 1000 টাকা।
মাশাআল্লাহ আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে একদম লাইট কালার মাশাআল্লাহ। সাইজও কিন্তু অনেক বড় রয়েছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। ডাবল বার রয়েছে কিন্তু গায়ে, আর অনেকটা কিন্তু আপনার গড়া টাইপেরই মতো। খুবই চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন যেটা ছটফট করতেছে এদিক ওদিক যাচ্ছে, সেটা হচ্ছে নট কবুতর, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। তো যাদের আকাশি কালার কবুতর প্রয়োজন তারা কিন্তু এই জোড়াটাও নিতে পারেন, রাজগোল্লার এই পেয়ারটা মাশাআল্লাহ। কত পড়বে এই জোড়াটা ভাইয়া?
এই জোড়া রাখবে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর মার্কিং, 100% মার্কিং, কোনো আপনার এদিক সেদিক নাই, একদম অ্যাকুরেট কালার, দেখার মতো। দামাদামি করা যাবে না, একদম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের একটা মুরগি, দেশি মুরগি, সাথে কিন্তু বাচ্চা রয়েছে। বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ মোটামুটি বড় হয়ে গেছে। কয়টা বাচ্চা আছে ভাই?
বাচ্চা এখানে 8টা,
8টা বাচ্চা আছে মাশাআল্লাহ। মুরগির কালারটা ওই যে দেখেন অনেক সুন্দর কালার, মুরগিটার মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে। 8টা বাচ্চা সহ এই মুরগিটা কত পড়বে ভাই?
একদম 2000 টাকা, কোনো দামাদামি চলবে না।
ওকে ঠিক আছে, সুন্দর একটা মুরগি মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। আর এটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করার কিন্তু অপশন নাই। যাদের পছন্দ হয়েছে 8টা বাচ্চা সহকারে নিতে পারবেন, একদম পড়বে 2000 টাকা। আর এখানে কিন্তু আরেকটা মুরগি রয়েছে মাশাআল্লাহ। এগুলো বাচ্চা হচ্ছে সবগুলোর থেকে অনেক বড়। মুরগিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, কালো কালার ভিতরে এটা, এক একটা মুরগির এক একটা কালার। আর এখানে বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ মোটামুটি বড় আছে। এখানে আছে 5টা বাচ্চা না?
6টা বাচ্চা, 8টা।
6টা, আরেকটা এদিক সেদিক আছে। ওকে ঠিক আছে, 6টা বাচ্চা সহ কত রাখবেন?
এটা একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। হ্যাঁ ওকে ঠিক আছে, এটা আপনারা নিতে চান, যাদের একটু বড় বাচ্চা লাগবে তারা এই সেট আপটা নেবেন, এটার দাম পড়বে একদম 1800 টাকা। এখানে কিন্তু আরেকটা মুরগি আছে, এটা কিন্তু অনেক বড় সাইজের, খুবই সুন্দর কালার, এটা ডিম পাড়া মুরগি না?
এগুলো ডিম পাড়া মুরগি।
ওকে ঠিক আছে, এই মুরগিটা কত পড়বে?
এই মুরগির দাম পড়বে একদম 800 টাকা।
একদম 800 টাকা না?
হ্যাঁ,
তার পাশে কিন্তু আরেকটা মুরগি আছে মাশাআল্লাহ, এটার কালারটা কিন্তু অনেক ভালো কালার, এই যে দেখেন সাইজও কিন্তু অনেক ভালো। এটা কিন্তু রানিং মুরগি, ডিম পাড়া মুরগি। এটা কত পড়বে?
এটার দাম 800 টাকা।
এটাও সেম প্রাইস না?
হ্যাঁ,
এটাও 800 টাকা পড়বে। আর এখানে রয়েছে কালো একটা মুরগি, এটাও কিন্তু ডিম পাড়া মুরগি মাশাআল্লাহ, এটা ফার্স্ট টাইম ডিম পাড়ছে, অনেক বড় সাইজের। এটা কত থাকবে?
এটা সেম 800 টাকা।
800 টাকায় না? ওকে ঠিক আছে, এটাও নিতে পারেন যাদের কালো পছন্দ, এটার দাম থাকবে 800 টাকা। এখানে কিন্তু আরেকটা মুরগি রয়েছে, এখানে কিন্তু বাচ্চা রয়েছে, এখানে অবশ্য 4টা বাচ্চা আছে। আর এটা মুরগির সাইজটা কিন্তু অনেক বড় আছে মাশাআল্লাহ, কালারটা কিন্তু সুন্দর। ওটা ছিল মোটামুটি সাদার ভিতরে, এটা হচ্ছে লাল এবং কালোর ভিতরে। এই বাচ্চা সহ মুরগির সেট আপটা কত পড়বে?
এটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। মাশাআল্লাহ, সুন্দর একটা মুরগি আর অনেক বড় সাইজের। আর বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ কালারফুল আছে, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 1500 টাকা।